হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো আর স্বাভাবিক আছো। আর তোমাদের প্রত্যেককে সুপ্রিয়া ব্লগ ভিডিও থেকে তোমাদের সকলকে স্বাগত জানাই। তোমরা সকলে খুব ভালো থেকো, সুস্থ আর স্বাভাবিক থেকো। তো চলো, আজকে হচ্ছে বাইরে বার লক্ষ্মী পুজো যেটাকে বলে, বাইরে ধান দিয়ে যেটা লক্ষ্মী পুজো হয়। আজকে হচ্ছে পয়লা মাঘ আর আজকে লক্ষ্মী পুজো। তো চলো রান্না টান্না করে খাওয়া দাওয়া করে সবাই মিলে সবাইকে খেতে দিয়ে দিয়েছি। আর তোমাদের দাদাভাই বাবু ওরা তো মেলাতেই আছে, তো ওরা খাবার নিয়ে চলে গেছে। আর আমিও দেখো রান্না বান্না করে সবাইকে খেতে দিয়ে আর আমিও স্নান করে চলে এসেছি তো জোগাড় করতে। তো সকালবেলায় একবার চান করেছিলাম, তো করে ঠাকুরকে ঘরের নিত্য সেবা ঠাকুর ছিল, সেই ঠাকুরকে জল দিয়ে তারপরে রান্না বান্না করেছি, ওদেরকে খেতে দিয়েছি। তারপরে মেলায় ভাত গেছে, সমস্ত কিছু সেরে আবার চান করলাম, কারণ রান্নার সংড়ি ছুঁয়েছি, যার জন্য আবার একবার স্নান করতে হলো। তো স্নান করে এবারে চলো, বামুন ঠাকুর বলেছিল যে 3টের সময় আসবো, তো এখন বলছে নাকি যে আরও সকাল আসবে। তো চলো তার জন্য তাড়াতাড়ি করে হুড়োপুড়ি করে সব কিছু ছাদে নিয়ে চলে এসেছি। একদম এক তো মাথার চুলটা ভিজে, তো এবারে চান করেছি, শীতও লাগছে, তো যার জন্য কি করলাম সমস্ত কিছু একদম ছাদে নিয়ে চলে এসেছি। আর যেহেতু ছাদেতেই পুজোটা হবে, কারণ আমার তো আর উঠোন নেই, তো যার জন্য আমি ছাদেতেই পুজোটা করব। তো ছাদেতেই ঠাকুর পাতা আছে, তো ফল একদম ঠাকুরের যা কিছু লাগবে সমস্ত কিছু, আসন বলো, ঠাকুরের বাসন কোসন, ফল, যাবতীয় যা জিনিস লাগে সমস্ত কিছু আমি নিয়ে চলে এসেছি। তো চলো, আর ওই ধারে ছাদেতে দিদিভাই আছে, দিদিভাই আমার সাথে কথা বলছে, কারণ দিদিভাইয়ের এই স্নান হলো, ওর এখনও জোগাড় করা আরম্ভ হয়নি। তো দিদিভাই আমাকে জিজ্ঞাসা করছে যে এই মধ্যেই পুরোপুরি আমি রেডি হয়ে গেছি, সেই জন্য ওর এখনও হয়নি, তার জন্য জিজ্ঞাসা করছে আর কিছু কিছু গল্প করছে। তো আর এই দিকে দেখো পেছনেতে মানুও জামা কাপড় ছেড়ে নিয়েছে, মানে ও ভাত টাত খেয়েছে, খাওয়ার পরে ও ঠাকুর ছোবে, তো যার জন্য ও একটু ঠাকুর ভক্ত, তো ওর জন্য কি করলাম যে ওকেও আবার জামা প্যান্ট ছাড়িয়ে দিলাম। তো আমি সাদা শাড়ি পরেছি বলে ও সাদা জামা পরেছে। তো চলো, ও আলপনা দিতে ভালোবাসে, তো যার জন্য আমি এখানে ঠাকুরের যেখানটা আমি ঠাকুরের জোগাড় করব সেখানটা আমি আলপনা দিয়ে নিয়েছি। আর লক্ষ্মী পুজোয় তো গোটা বাড়িময় আলপনা দিতে হয়, কারণ মা লক্ষ্মী যাবে, ঘর ঢুকবে যখন, তখন হচ্ছে আলপনা দেয়। তো যার জন্য মানু কি বললো যে মা আমি বাইরেগুলো আলপনা দিয়ে দিচ্ছি। তো মানু অনেকটা শিখে গেছে। তো বন্ধুরা এই দেখো জোগাড়জান্তি করা হয়ে গেছে।
সংকস্থাপ্যং মহাদুঃখং হন্তার্য সর্বপাপং দিবাকরং সত্যায়ং নারায়ণং শ্রী ভো নমঃ।
আর এই দেখো বামুন ঠাকুর চলে এসছে, পুজো করছে।
ওম ইতি গন্ধপুষ্পং হ্যাগচ্ছ হ্যাতিষ্ঠং আস্তং সংগৃহ্ণীতং মম পূজা কর্মণং নারায়ণং শ্রীকৃষ্ণাভি ভো নমঃ। ওম ইতি গন্ধপুষ্পং নারায়ণং শ্রীকৃষ্ণং বিষ্ণু নমদ্রমং ইতি গন্ধপরং ইতি গন্ধপুষ্পং নারায়ণং শ্রীকৃষ্ণ বিষ্ণু বিষ্ণু নমোদ্রা। ওম ইতি গন্ধপরং নারায়ণং শ্রীকৃষ্ণাভি ভো নমঃ। ওম শ্রী বিষ্ণু নমো দ্রবং ইতি গন্ধপুষ্পং ওম ইতি গন্ধ নারায়ণং শ্রীকৃষ্ণাভি ভো নমঃ।
তো চলো বন্ধুরা, পুজো হয়ে গেল। আর বামুন ঠাকুর খুব তাড়াতাড়ি আমার কাছে চলে এসেছে, কারণ হচ্ছে যে অন্য পাড়াতে তাদের জোগাড় করতে দেরি আছে, যার জন্য বামুন ঠাকুর আমার কাছে এসেছে। তো আমারও একটু দেরি ছিল, তো বামুন ঠাকুর একটু বসেছিল আর আমি তাড়াতাড়ি করে জোগাড়টা করে দিয়েছি। তো পুজো হয়ে গেছে।
তখন হয়নি, ততক্ষণ আমি দশটায় তখন জুতোটার কাজটায় এই জুতোগুলো পরে
তো এই দেখো বন্ধুরা, আর ঠাকুর মশাই ঠাকুরটা চাপা দিয়ে দিয়েছেন। তো উনি বললেন যে ঠাকুরটা চাপা থাক, ঠান্ডা লেগে যাবে, তো যার জন্য, আর শীতকাল যেহেতু তার জন্য চাপা দিয়ে দিয়েছেন।
দেখাবো।
আর এই দেখো মানু এখনও কি করে যাচ্ছে, তো ও গোটা সারা বাড়িটা আলপনা দিয়েছে দেখো।
চিস এই আলপনাগুলোকে দিয়েছে এত,
তো দেখো বন্ধুরা কত সুন্দর মানু আলপনা দিয়েছে। এই আলপনাগুলো আমি একটাও দিইনি, কারণ আমার তো তাড়াতাড়ি ছিল, যার জন্যে আমি উপরটাই শুধু আলপনা দিয়েছি, যেখানটা ঠাকুর সাজাবো ওখানটায়, আর বাকি ও আলপনাগুলো দিয়েছে দেখো কত সুন্দর করে। আর এর ফাঁকে আমি যেহেতু এটা বাইরের লক্ষ্মী পুজো, তো যতক্ষণ না উনি ডাকবেন, মানে পেঁচা মানে লক্ষ্মীর বাহন, উনি যতক্ষণ না ডাকবেন ততক্ষণ ঠাকুর তুলতে পারবো না। তো যার জন্য মায়ে বেটাই, দু মায়ে বেটাই একটু রিলস বানিয়ে নিলাম। তো কিছুটা আমি রিলস বানালাম, কিছুটা ও বানালো। তো যেহেতু আমি রিলস করি, তো ওর জন্য রিলস বানিয়ে নিলাম। তো এই দেখো মানু কত সুন্দরভাবে সাজিয়েছে।
মানে কি করছো তুমি এখানে?
আর এই দেখো প্রসাদগুলো নিয়ে কী করছে দেখো, তোমরা দেখে নাও।
এ ওতে রেখো না, ওতে রেখো না, ওইটাই বাউন ঠাকুর বসেছিল,
এটা কাটো কাটো
নিচেটা রাখো। মানে কি করছো তুমি? ঠাকুর আগুলছো নাকি? তোমাকে ঠাকুর আগুলতে দিয়েছে? কে দিয়েছে ঠাকুর আগুলতে? কে বলেছে?
মা,
মা বলেছে? কোথায় তোর মা?
ওই তো
আমি এইটা। ও তো এই দেখো বন্ধুরা, আজকে হচ্ছে বাইরে ধান ঢালা পুজো হয়েছে, বার লক্ষ্মী যেটাকে বলে। তো আমি নিচেতে গিয়েছিলাম, তো মানুকে বলেছিলাম যে তুই ঠাকুরটাকে আগুল, ওই যে ঠাকুরটাকে আগুলছে, মানে পুজো হয়ে গেছে। তাহলে আমি নিচে গিয়েছিলাম, তা ওই জন্য ওকে আগুলতে দিয়ে গেছিলাম। আর বামুন ঠাকুর ঢাকা দিয়ে দিয়েছে, আর বলছে তুই দুষ্টুমি করবি ঘাঁটবি, তাই জন্য ঢাকা দিয়ে গেছে বামুন ঠাকুরে। তো চলো, আর কে আলপনা দিয়েছে এত? এই যে
এটা আমি, হ্যাঁ দেখো, ওই
আজকে আলপনাগুলো মানু দিয়েছে, দেখো বন্ধুরা কি সুন্দর আলপনা দিয়েছে।
হ্যাঁ দেখো, এইটা খুব এইটা এটা কড়াই,
পাটা ঠিকে যাবে, পাটা ঠিকে যাবে, ঠাকুরের গায়ে পা ঠিকে যাবে, ভালো করে বসো।
এটা কড়াই। আর এই যে এখান থেকে চলো ভিডিওটা করতে।
আচ্ছা ঠিক।
তো এবারে চলো তোমাদেরকে ভালো করে দেখিয়ে দেবো যে আমি ঠাকুরটা যেভাবে পেতেছি তোমাদেরকে দেখাবো। তো দেখো তোমরা দেখে নাও ভালো করে। জানি না তোমাদের মতো আমি জোগাড় করতে পেরেছি কি না, তো তোমরা দেখো। আর সাথে সাথে মানু কি সুন্দর গান করছে তোমরা শুনে নাও ওর গলা থেকে।
তুমি হাতটা সরো মানা।
করে নিচি সুগন্ধে ধূপ জেলে আসন পেতেছি, শঙ্খ বাজে মাকে ঘরে এনেছি, সুগন্ধ ধূপ জেলে আসন পেতেছি, প্রদীপ জেলে দিলাম তোমায় বরণ করি, গণ দান্দিনে থাকো আলো রে করে,
ঠাকুরগুলো কাছকে যা, কাছকে যা। বাহ, ঠাকুরগুলো পুরো ঠাকুরগুলো তুল, সব ঠাকুরগুলো তুল। হ্যাঁ, কোথায় আমাকে তুলে দিবি। তা এখন ঠিক করে
শঙ্খ বাজি মাকে ঘরে এনেছি, সুগন্ধে ধূপ জেলে আসন পেতে চড়ে, এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, থাকো মা লক্ষ্মী, থাকো ঘরে, গাছ টাকা ফুল কাটে সোনার।
ঠাকুরগুলোর কাছে যেয়ে মুখগুলো তুলে দাও। এই যে ঠাকুরগুলো আছে, ফলগুলো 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 তুল, ফলগুলো ছোটো বড়ো করে, ছোটো বড়ো করে। আমাকে একটু ছবি তুল, আমি বসে আছি, আমাকে তুল।
এই দেখো বন্ধুরা, মানু কত সুন্দরভাবে আলপনা দিয়েছে। ও যে এত সুন্দরভাবে আলপনা দিতে পারে সেটা আমি নিজেও জানতাম না। তো ও প্রায় দিনই ঝোঁক করে যে আলপনা দেবো, বলে যে আলপনা দেবো, কিন্তু আমি দিতে দিইনি। কারণ হচ্ছে যে কি হয় যে ও আলপনা দেওয়ার থেকে বেশি হচ্ছে ছড়ায়, তো যার জন্য আমি দিতে দিই না। তো আজকে বললো মা আমি আলপনা দেবো, আর ও দুষ্টুমি করছিল খুব, তো যার জন্য আমি বললাম কি যে আমি এখানে ঠাকুরের জোগাড়টা করি ছাদেতে, আর তুমি ততক্ষণ এই সিঁড়িগুলো একটু আলপনা যদি দিতে পারো তাহলে দাও। করে দিয়ে কত সুন্দর করে আলপনা দিয়েছে দেখো বন্ধুরা, আর সাথে সাথে ফুলও ছড়িয়েছে। তো একদম তো দারুণ দেখতে লাগছে, ভালো লাগছে। তো আমিও এরকমভাবে এত সুন্দরভাবে পা আঁকতে পারি না, তো আমি অন্য রকমভাবে পা আঁকি। তো এ কীরকম মানু কত সুন্দরভাবে আলপনা দিয়েছে দেখো, কত সুন্দর একদম ঘর পর্যন্ত, একদম ঘরের ভিতর পর্যন্ত আলপনা দিয়েছে। তো চলো বন্ধুরা, আর এই দেখো, তো আমি খালি ভাবি যে মানু যদি মেয়ে হতো তাহলে কিন্তু আরও ভালো হতো, কারণ আরও সুন্দর সুন্দর জিনিস শিখতে পারতো। তো ও ছেলে হয়েছে কিন্তু সব কিছু কাজ হচ্ছে মেয়েদের মতো। তো চলো এই এতটা পর্যন্ত আলপনা দেওয়া হয়েছে, মানু এতটা পর্যন্ত আলপনা দিয়েছে। আর তো যতক্ষণ আমরা বসে থাকবো, এখন যেহেতু বিকেল হয়ে গেছে, প্রায় 4:30 এরকম বাজছে, তো এখনও খানিকক্ষণ বসে থাকতে হবে, কারণ যতক্ষণ না উনি ডাকছেন, মানে বাহন যতক্ষণ না ডাকছেন ততক্ষণ ঠাকুর তুলতে পারবো না। তো ততক্ষণ আমরা মায়ে বেটায় একটু রিলস বানাবো। আর এই দেখো আবার একটু ফুল বাগানে একটু রিলস বানালাম, তো হাতে আলতা নিয়ে। আর এই দেখো বন্ধুরা, আমার গাছে ফুলগুলো এত সুন্দর হয়েছে, মানে আমাদের গাঁদা গাছে এত সুন্দর ফুলগুলো হয়েছে, মানে ভাবতে পারিনি এত সুন্দর ফুল হবে। কারণ হচ্ছে বন্ধুরা, আমি প্রথমে গাছগুলো লাগিয়েছিলাম, সেই গাছগুলো মরে গিয়েছিল, তো মনটা খুব খারাপ হয়েছিল। তারপরে তোমাদের দাদাভাই এইগুলো কিনে নিয়ে এসে লাগিয়েছে। তো শুধু লাগিয়েছে না, একে যত্নও করেছে গাছগুলোতে, যেগুলো ওষুধ দেয়, মানে ওষুধ দিয়েছে, চাপান, তারপরে ইউরিয়া যেগুলোকে বলে আর কি, তো দিয়েছে, ভিটামিন ওষুধ দিয়েছে। দেওয়ার পরে তারপরে দেখো বন্ধুরা গাছে ফুলগুলো এত সুন্দর হয়েছে। আর এই দেখো ঢাকাটা একটু খুলে দিলাম, তো তোমাদেরকে দেখানোর জন্য ঠাকুরটাকে। আর তো চলো এই দেখো চাপ গাঁদা ফুলগুলো এত সুন্দর হয়েছে, গাছের ফুলগুলো তুলতে মায়া লাগছে, কিন্তু পুজোর জন্য তো ফুল, তো পুজোর জন্য ফুল তুলতে হবে। আর এদিকে দেখো সন্ধে প্রায় হয়ে এসছে, আর সবাই সন্ধে দেখাচ্ছে, তো আমরাও ভাবলাম সন্ধে দেখাবো। তো আমি সন্ধে দেখানোর জন্য জল আনতে গেছি, তো মানু তাড়াতাড়ি সাথে সাথে মানু সন্ধে দেখাবে, ঝোঁক করছে আমি সন্ধে দেখাবো। তো আর কি করা যাবে, আমি সন্ধে দেখালেই ও আবার সন্ধে দেখানোর জন্য ঝোঁক করে, তো যার জন্য দু হাতে সন্ধে দেখাতে নেই, তো যার জন্য ওকেই দিতে বললাম, ওই দিল। তো ও সন্ধেটা দেখিয়ে দিল। আর সাথে সাথে শাঁখ বাজছে, প্রচুর চারধারে শাঁখ বাজছে, কারণ হচ্ছে লক্ষ্মীর বাহন ডেকে দিয়েছে, সবাই ঠাকুরটাকে তোলার জন্য শঙ্খ বাজিয়ে দিয়েছে। আর আমাদের মানু শুধু তাড়াতাড়ি করছে যে কতক্ষণে ঠাকুরটা তুলবো, কতক্ষণে ঠাকুরটা তুলবো, তারপরে ও আর কি খেলতে পাবে। তো ওর হচ্ছে এইটি শখ, তো তারপরে ঠাকুরটাকে নিয়ে যাবে। তো এই দেখো সন্ধেটা দেখিয়ে দিল ও। আর তো এবারে ঠাকুরটা আমরা তুলবো। তো লক্ষ্মীর বাহন ডেকে দিয়েছে, শুনতেও পেয়ে গেছি আমরা। তো ওর জন্য আর কি একটু দাঁড়িয়ে আছি যে একটু সন্ধে হোক, হলে তারপরে মোটামুটি তুলবো। আর এই দেখো বন্ধুরা, গাছের ফুলগুলো এখনও দেখতে পাওয়া যাচ্ছে, মানে যেহেতু আজকে লক্ষ্মী পুজো তার জন্য একটু সকাল করে সন্ধে সবাই দেখাচ্ছে, তো আমরাও দেখিয়ে দিলাম। তো এই দেখো, চলো এবারে
ঠাকুরটার উপর দিয়ে আমি করলে হতো নি, আমি করছি, তুই ক্যামেরা করবি।
দেখেছো বন্ধুরা আমার কেমন পাকা চণ্ডী ছেলে, তো অসুবিধে নেই, সমস্ত কাজ সেরে রাখছে।
না, এবার শাঁখটা বাজিয়ে দাও,
বড় হলে যদি বউ না করে তখন ও নিজেই করতে পারবে।
শাঁখটা বাজাও।
তো এ কি আর বলবো বন্ধুরা, এই দেখো সন্ধে দেখাচ্ছে, শাঁখ বাজানো হয়ে গেল। আর এদিকে লক্ষ্মীর বাহন ডেকে দিয়েছে, সঙ্গে সঙ্গে শাঁখটাও বাজিয়ে দিচ্ছে, জলের ছড়াও দিয়ে দিয়েছে। তো এখনই একদম অন্ধকার ঘুরঘুটে হয়নি যেহেতু, তো যার জন্য এখন তুলবো না, একটু পরে তুলবো। সবাই তুলে দিয়েছে, তো একটু পরে তুলবো আর কি, এখন তুলে মজা লাগছে না, তো একটু পরে তুলবো। তো চলো তোমরা আমার সঙ্গে থাকো, দেখতে থাকো, সাথে থাকো আর পাশে থাকো। তো চলো। তো এবারে চলো ঠাকুরটা আমি তুলে দেব। তো চলো বন্ধুরা, প্রথমে নমস্কার করে নেব, নমস্কার করে নিয়ে তারপরে মা লক্ষ্মীকে হাত দেব, মানে স্পর্শ করব। তো চলো বন্ধুরা, প্রথমে নমস্কার করে নিলাম। তো ও মানু যেহেতু সব কিছুই পারে, পারলেও কিন্তু ঠাকুরটা তো ওকে নিয়ে দেয়া যাবে না, কারণ হচ্ছে যে ও সব কিছু ঝোঁক করতেই পারে, কিন্তু ওকে দেয়া চলবে না, কোথায় ফেলে দেবে বা কী কিছু হবে। তো চলো বন্ধুরা, ঠাকুরটা আমি তুলে নেব। এবারে চলো মা লক্ষ্মীকে আমি নিচেই নিয়ে চলে যাব। তো এসো মা লক্ষ্মী বসো ঘরে, আমারে ঘরে থাকো আলো করে।
পড়ে যাবি, পড়ে যাবি, পড়ে যাবি, নিচে নিচে নেমে যাবে। না না, আমার সঙ্গে সঙ্গে নাম, আমার সঙ্গে সঙ্গে নাম, আমার সঙ্গে সঙ্গে নাম, পড়ে যাবি।
এসো মা লক্ষ্মী বসো ঘরে, আমারই ঘরে থাকো আলো করে।
আচ্ছা, নিচে তুলে।
এই দেখো বন্ধুরা, নিচেই চলে এসেছি। আর দেখো অন্ধকার হয়ে গেছে, ঘুরঘুটে অন্ধকার। তো এবারে চলো ঘরের মধ্যে রেখে দেব। তো আর মানু দেখো ঘরটা নিয়ে আসছে, আর ওর একটা ছোট্ট ঠাকুর আছে, ও এটা মেলায় কিনেছিল, তো ওটাও পুজো করানো হলো।
তো ওটাকে ও নিয়ে আসবে। আর এই দেখো আমি ঘরের কোণেতে ঠাকুরটা রাখলাম, ঠাকুরটা ঘরের কোণে রাখলাম। আর আজকে আপাতত এখানেই থাকবে, কারণ হচ্ছে যে আজকে তো ঠাকুরটা তুলতে নেই, তো ঠাকুরটা আমি এখানেই রাখলাম, যেহেতু আমার একটুখানি জায়গা, তো যার জন্য আমাকে ওখানেই রাখতে হবে। তো ভালো করে চাপা দিয়ে দেবো মা লক্ষ্মীকে, যাতে মা লক্ষ্মী ঠান্ডা না লাগে। তো বন্ধুরা চলো, ভিডিওটা কেমন লাগলো একটু লাইক কমেন্ট আর শেয়ার করো আর পাশে থাকো। তো চলো সবাইকে শুভরাত্রি, সবাই ভালো থেকো, টাটা সবাইকে, চলো।